শীতকালে শিম খাওয়ার মজাটাই আলাদা। নিরামিষি দিনে বড়ি দিয়ে শিম আলুর ঝোল একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। RANNAবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি বড়ি দিয়ে শিম আলুর ঝোল। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষিভাবেই আজকে বানাবো। এর জন্য শিমগুলো গোটা গোটাই রাখছি, দুদিক থেকে শুধুমাত্র সুতোটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর এদিকে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি বিউলির ডালের বড়ি। বড়িগুলো এবার ভেজে নেব। আর গোটা রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। আপনারাও যখন বানাবেন সর্ষের তেলে বানাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো। এবার আলুটাও ভালো করে ভেজে নেব। আলুটা একটু লালচে রং আসা পর্যন্ত ভাজতে থাকতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। এটা যেহেতু নিরামিষই বানাবো, তাই আপনারা কিন্তু যে কোনো দিনই বানাতে পারেন। এবার দিয়ে দিলাম শিমগুলো। আলুর সাথে সাথে শিমগুলো হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। এই সময় হলুদটা চাইলে আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। এবার শিম আর আলু দুটোই কিন্তু তুলে নেব। দেখুন দুটোই তুলে নিচ্ছি, তুলে একটা আলাদা পাত্রে সরিয়ে রাখছি। আর তারপর কড়াইতে আরও খানিকটা তেল অ্যাড করে নিচ্ছি। এবার এতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো জিরে ওয়ান টিস্পুন পরিমাণে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণে আদা বেটে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার বেশ খানিকক্ষণ টমেটোটা কষতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলা কষাবো। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো এক এক করে। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে রোস্টেড ধনে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে সমস্ত গুঁড়ো মশলাই কিন্তু টু টিস্পুন করে ব্যবহার করেছি। বেশ একটু মশলাদার হয় এই রেসিপিটা। আর আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, বেশ একটু ঝাল ঝাল হয়। ঝাল ঝাল করে বানালে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যদি না চান তো বেশি ঝাল নাও করতে পারেন। লঙ্কার গুঁড়োর পরিবর্তে কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। মশলা কষানো মোটামুটি হয়ে এসছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে, তাই ভেজে রাখা শিম আর আলুটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে শিম আর আলুটা ভালো করে মাখিয়ে নেবো এপিট ওপিট করে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। শিম আলু দুটোই ভালো করে সেদ্ধ করে নেব। শিম এমনিতেই অনেকটা নরম সবজি, আলুটা সেদ্ধ হতে যা সময় লাগবে। জল দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে, একেবারে লোতে করে দিয়ে সমস্তটা একধার করে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দেব। দু থেকে তিন মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন আলুগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। নতুন আলু যেহেতু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। আমি গোটা গোটাই দিয়ে দিলাম। গোটা গোটা বড়ি ঝোলে পড়লে বেশ নরম হয় আর খেতেও দারুণ লাগে। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। আর আলু শিম সমস্ত সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষই বানালাম সেজন্য চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার একটা আলু নিয়ে একটু গালিয়ে দিচ্ছি। ঝোল আর আলু এভাবে গালিয়ে একটু মিশিয়ে নিলে কিন্তু যে কোনো গ্রেভির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এটা কিন্তু মা ঠাকুমাদের একটা টিপস বলতে পারেন। আপনারা কিন্তু এই টিপসটা যে কোনো রান্নার ক্ষেত্রে ব্যবহার করে দেখতে পারেন, দেখবেন স্বাদটা অনেক গুণ বেড়ে গিয়েছে আর ঝোলেও খুব সুন্দর একটা থিকনেস আসছে। মাছের ঝোলের ক্ষেত্রেও কিন্তু এটা আপনারা করে দেখতে পারেন বা যে কোনো নিরামিষি ঝোলের ক্ষেত্রেও। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভালো করে ফুটিয়ে নিয়ে এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।